বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাকড়া, রাতরানী ফুল এবং কাঁঠাল। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, কাকড়া থেকে নেব কয়ে আঁকা, রাতরানী ফুল থেকে নেব ত, আর কাঁঠাল থেকে নেব ল। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে কাতল। বন্ধুরা, এই তিনটি বরফের পুতুলের মধ্যে কোন পুতুলটি এই ছেলেটি তৈরি করেছে? বন্ধুরা, এই ছেলেটি অপশান বি বরফের পুতুলটি তৈরি করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মুভির নাম বলো তো। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ঘোস্ট অর্থাৎ ভূত, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রাইডার। আর এই দুটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে ঘোস্ট রাইডার। বন্ধুরা, এখানে অনেকগুলো মশা আছে। এই মশাগুলির মধ্যে দুটি মশা সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি মশা সেম দেখতে। বন্ধুরা, এই দুটি মশা সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ দর্জি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাখি, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে দর্জি। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বন্ধুরা, বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে বক। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি বস্তুর নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হোল অর্থাৎ গর্ত, আর এই দুটি শব্দ মিলিয়ে বস্তুটির নাম হবে ব্ল্যাক হোল। বন্ধুরা, এখানে অনেকগুলো ইমোজি আছে, এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি জবের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাই, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লট, আর এই দুটি শব্দ মিলিয়ে জবটির নাম হবে পাইলট। বন্ধুরা, এখানে দুটো মোষ দেখতে পাচ্ছ, এই মোষগুলির মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো মোষ দুটির মধ্যে তিনটি পার্থক্য।